আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনীতি, এখানে দায়িত্ববান যারা লোকজন রয়েছেন সমাজের বিভিন্ন স্তরে, তাদেরকে দল, মত এবং ব্যক্তিগত রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে বুলন্দ আওয়াজ নিয়ে কথা বলতে হবে। দেশের যে প্রকৃত সমস্যা, সেই সমস্যাগুলো তুলে ধরতে হবে। আর দেশে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সমালোচনার পাশাপাশি তাদেরকে সুপরামর্শ দিয়ে তাদের দিকে সহযোগিতার হাত যদি না বাড়ানো হয়, এই সরকারের পক্ষে কোনো অবস্থাতেই ভালো ফলাফল করা সম্ভব নয়, টিকে থাকাও সম্ভব নয় এবং সরকারের বিপদ বিপত্তি বাড়তে থাকবে। আমাদের অনেকের 15 বছরের সুদীর্ঘ সংগ্রাম, সেই সংগ্রামের যে পূর্ণতা, সেই পূর্ণতা তরুণদের হাত ধরে হয়েছে। এবং আজকে তারা অনেকেই উপদেষ্টা হয়েছেন, অনেকে সমন্বয়ক হয়েছেন, অনেকে সেলিব্রিটি হয়েছেন। কিন্তু আমি নিশ্চিত তারা যখন রাজপথে ছিলেন, তাদের কারোর মধ্যেই কোনো লোভ ছিল না, লালসা ছিল না। প্রকৃতি তাদেরকে আজকের এই জায়গাতে নিয়ে এসেছেন। তারা সত্যিকার অর্থে একটা আদর্শ নিয়ে আন্দোলন করেছিলেন এবং জীবনের মায়া ত্যাগ করেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরকত দিয়েছেন। দ্বিতীয় কারণ হলো যে রাজনীতিবিদ আমরা যারা আছি, আমাদের মধ্যে অনেক ভুল থাকে, ভ্রান্তি থাকে, লোভ থাকে, লালসা থাকে, পাপ থাকে, তাপ থাকে এবং বিভিন্ন রকম মুনাফিকি থাকে, বেইমানি থাকে, বিশ্বাসঘাতকতা থাকে। ফলে বিজয় হয়ে হয়ে অনেক সময় আমাদের ভুলের কারণে হয়নি। ডক্টর ইউনূস সাহেবের জন্য, তার উপদেষ্টা মণ্ডলীর জন্য, সমন্বয়কদের জন্য, এমনকি আমাদের জন্য পুরোটাই অপ্রত্যাশিত। শেখ হাসিনা ওভাবে পালিয়ে যাবেন, এইভাবে বড় বড় হারুন আঙ্কেল থেকে শুরু করে আরো সবাই পালিয়ে যাবেন, এটা আমরা আসলে কখনো কল্পনা করিনি। 5 তারিখে, 6 তারিখেও আমরা কল্পনা করতে পারিনি, কিন্তু এই ঘটনাগুলো এখন ঘটে গেছে। তো এই সময়টিতে আমাদের দেশের যে সম্ভাবনাগুলো, দেশের বিপদ বিপত্তিগুলো, চক্রান্তগুলো, এগুলো নিয়ে খুব খোলামেলা কথা বলতে হবে। এবং আমি একেবারে আমাকে নিয়ে যারা আমার ভিডিও দেখেন অনেকেই ইদানিংকালে আশাহত হয়েছেন আমি কেন ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছি। এটা আসলে বিরুদ্ধে নয়। এর কারণ হলো দেখুন যে আমি এই সমালোচনা করার সঙ্গে সঙ্গে কতগুলো জিনিস নতুন যুক্ত হয়েছে, যেটি আমরা ফার্স্ট ম্যান প্রথমে দাবিগুলো করেছি। যেমন আমি একটা রোড ম্যাপ চেয়েছিলাম, নির্বাচনের একটা সময়সীমা, এবং আমি আমার সিক্স সেন্স এখনো বলছে যে বিএনপি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা 3 মাস হোক 6 মাস হোক, এর মধ্যে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সাংগঠনিকভাবে বিএনপি মারাত্মক বিপদে পড়বে।
কোনো সংগঠনের কোনো কিছু তার নিয়ন্ত্রণে থাকবে না এবং দেশের যে চাঁদাবাজি থেকে শুরু করে এটা এমন পর্যায়ে চলে যাবে, সেটা চলে যাওয়ার ফলে সমস্ত বদনামিটা বিএনপির ঘাড়ে আসবে এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সরকারকে সেনাবাহিনী মাঠে নামাতে হবে এবং সেনাবাহিনী যদি ধরে, কাদের ধরবে? বিএনপির লোকদেরকে ধরবে। তাহলে আমি যদি বিএনপির লোকদেরকে এই পরামর্শ দেই, এর প্রেক্ষাপটে যে খুব দ্রুত একটি রোডম্যাপ আপনি সরকারের কাছে চান এবং সরকারের কাছে চাওয়ার ফলে নির্বাচনে একটা সময়সীমা আছেন এবং দলকে সংগঠিত করেন, এটা বলেন বিএনপির বিরুদ্ধে বলা হলো। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে আমি যদি কথাটা বলি, আপনারা যারা তার সঙ্গে মিশেছেন, তিনি শিশুর মতো সরল এবং তিনি তার পেশাতে অর্থনীতিতে তিনি বারবার বলেছেন যে আমি এখান থেকে চলে যেতে চাই এবং অর্থনীতি থেকে যাকে বলা হয় আমি আমার কর্মকাণ্ডের মধ্যে আমি সুখ শান্তিতে আছি। এবং তার এই সময়ের মধ্যে এই 5 তারিখের আগ পর্যন্ত 1 নম্বর টেনশন ছিল মরণের আগে তার মামলা মোকদ্দমাগুলোর একটা দফা রফা হোক, আর তার ভয় ছিল যে মরণের আগে তিনি জেলে যান কিনা, এই দুটো ভয়। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটি দিয়েছেন, এখন তিনি এই তিনটা সমন্বয় করতে পারছেন না। আর যেহেতু তার পলিটিক্যাল will ছিল না কখনো, পলিটিক্যাল ডিজায়ার ছিল না, তিনি কখনো রাজনীতিবিদ হতে চাননি, বিভিন্ন থার্ড পার্টির পরামর্শে সেই 1/11-এর পরে তিনি সেই <coughs> রাজনীতিবিদ হতে গিয়ে সে যে ক্ষতির শিকার হয়েছেন, তিনি নিজে কান ধরে, নিজের হাতে কান ধরে বলেছেন যে আমি আর জীবনে রাজনীতি করব না। কিন্তু সেই মানুষটি আবার সেই রাজনীতির চক্রের মধ্যে পড়ে গিয়েছেন। এখন আমি তাকে প্রথম বলেছি যে আপনি রাজনীতি মানে এখন হয় কি, তাকে প্রথম দিন থেকে আমি দেখলাম যে আমলারা অর্থাৎ মিলিটারি এবং সিভিল ব্যুরোক্রেসি তারা কবজা করে ফেলেছে। দ্বিতীয় স্তরে এই উপদেষ্টা মণ্ডলীরা তাকে কবজা করে ফেলেছে। তৃতীয় স্তরে হলো যারা আন্দোলনের সমন্বয়ক ছাত্র, তারা তাকে কবজা করে ফেলেছে। আর 4 নম্বর তার যে ব্যূহ সেটা হলো গ্রামীণ ব্যাংকের তার যারা সহকর্মী রয়েছে তারা তাকে ঘিরে রেখেছে। তাহলে চারটি দেয়াল ভেদ করে কোনো অবস্থাতে রাজনীতিবিদদের যে আশা আকাঙ্ক্ষা, চিন্তা চেতনা, রাজনৈতিক যে ডিজায়ার, পলিটিক্যাল যে প্রবলেম অ্যান্ড প্রসপেক্ট, এই জিনিসগুলো ওনার কাছে যাবে না, যাচ্ছে না। আপনারা যারা দেখছেন, যারা ক্ষমতার বলয়ে ছিলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে খালেদা জিয়া বা এরশাদ সাহেব বা ওনারা যখন ক্ষমতায় ছিলেন, আমার মানে কি বলবো, সেই এরশাদ সাহেব বলেন, বি চৌধুরী বলেন, আব্দুল হামিদ সাহেব বলেন, তারপরে জিল্লুর রহমান সাহেব বলেন, শেখ হাসিনা, খালেদা জিয়া, মানে এই ক্ষমতার যে চেয়ারগুলো, সেই চেয়ারগুলোর একেবারে কাছাকাছি যেহেতু বসার সুযোগ হয়েছে, তো আমি অনুভূতিটা দেখেছি এরকম যে আমি বাইরে থেকে চিন্তা করে গেলাম একরকম, কিন্তু যখনই আমি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের টেবিলের সামনে বসতেছি, মুহূর্তের মধ্যে ওই রুমের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমার ভাষা পরিবর্তন হয়ে যাচ্ছে। অনেক বড় বড় মানুষ দেখেছি যারা জীবনে তেল মারেনি, কিন্তু তারা প্রধানমন্ত্রীর সামনে গিয়ে, প্রেসিডেন্টের সামনে গিয়ে নিজের ইচ্ছাতেই তেল মারতে থাকেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে চেয়ারটাতে বসেছেন, সেই চেয়ারে তার সামনে যে কোনো লোক গেলেই তারা তাকে তেল মারবে, এটা হলো স্বাভাবিক। আর যেহেতু তার চারটি স্তর রয়েছে, আমি যেটা আগে বললাম, ফলে তার পক্ষে ভুল করা, অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার চাইতে 100 গুণ বেশি ভুল করার সম্ভাবনা, 400 গুণ, 400 টাইমস বেশি। এর কারণ হলো তাদের এই দুজনেরই একটা পলিটিক্যাল লিঙ্ক ছিল, পলিটিক্যাল কানেকশন ছিল। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বহু মানুষের সঙ্গে তাদের প্রতিদিন যোগাযোগ হতো, ফলে তারা অনেক বাস্তব অবস্থা বুঝতেন, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জিনিসগুলো নেই। তো এই জন্য আমি তাকে বলেছি যে আপনার এক নম্বর দায়িত্ব হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে বসা, তাদের সাথে খাতির করা, কথা বলা। এবং এটা নিয়ে আমি খুব নির্মমভাবে তাকে অনেকগুলো কথা বলেছি এবং তাকে সমালোচনা করেছি। এবং দেখেন তার ফলশ্রুতিতে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পলিটিক্যাল পার্টির সাথে তিনি বৈঠক করছেন এবং নিয়মিত এই বৈঠকটা করবেন। এবং আমি তাকে আরও বলবো এই আজকের ভিডিওর মাধ্যমে যে এই বৈঠকটি সপ্তাহে একবার করে হওয়া উচিত এবং একবার করে যদি তিনি এই কাজগুলো করেন তাহলে তার যে সমস্যাগুলো রয়েছে, পলিটিক্যাল প্রবলেমগুলো রয়েছে, এটা 90% শুধুমাত্র এই চায়ের টেবিলে শেষ হয়ে যাবে, চায়ের টেবিলে শেষ হয়ে যাবে। এবং তার উপদেষ্টা যারা রয়েছেন তারা নির্ভয়ে নিভৃতে সুন্দরভাবে কাজ করতে পারবেন। তিনি শুধু অফিসে বসে এই পলিটিক্যাল বিষয়গুলো তিনি নিষ্পত্তি করলেই এভাবেই রাজনীতিবিদরা কিন্তু রাজনৈতিক সমস্যাগুলো সমাধান করে। এর কারণ হলো মানুষের চাহিদা অসীম, রাষ্ট্রের ক্ষমতা 1%ও না। তো এই 99% মানুষকে রাজনীতিবিদরা মাথায় হাত বুলিয়ে, পিঠে হাত বুলিয়ে তারা শান্ত রাখে, কাউকে শাস্তি দেয়, কাউকে বকা দেয়, কাউকে দূরে ঠেলে দেয়, একটা সমন্বয় করে তারা এই কাজগুলো করে। এখন আপনি খুব ভালো মানুষ হলেন, খুব সৎ চিন্তা চেতনা, কিন্তু এই পলিসিগুলো যদি আপনি না নেন আপনি ব্যর্থ হবেন। এ দেখেন আওয়ামী লীগের অনেক লোক এখন কোটি কোটি লোক, 4 থেকে 5 কোটি লোক। শেখ হাসিনা তো পালিয়ে গেছে, তার সাথে আরো অলিগার 1000 1500 লোক যারা ছিল তারাও পালিয়ে গেছেন। এই 5 কোটি লোক কি সবাই অপরাধী? তারা তো সবাই লাঞ্ছনা গঞ্জনা শিকার হচ্ছেন। কারণটা কি? তারা সবাই বোবা শয়তান ছিলেন। ভয়ের কারণে, স্বার্থের কারণে, লোভের কারণে তারা মানে কোনো কথা বলেনি। সব Sheikh Hasina right, Joy Bangla right, Bangabandhu right, Bangabandhu অলি আল্লাহ, শেখ হাসিনা অলি আল্লাহ, আরব থেকে প্রচার করতে আসছেন। এখন বলেন একটু দেখি গিয়া, তার মূর্তি করতে হবে, তার মূর্তির গলায় মালা দিতে হবে। আমি কেন মুজিব কোট পরি না, তারপরে শেষে আমি কেন সেই 15ই আগস্টের দিন সেই টুঙ্গিপাড়াতে গিয়ে, টুঙ্গিপাড়া না, যে 32 নম্বরে গিয়ে সেই বঙ্গবন্ধুর মানে প্রতিকৃতিতে এটা দেই না, এই জন্য আমি জামাতের লোক, এই সমস্ত কথাবার্তা তো আওয়ামী লীগ জমানাতে আমাকে শুনতে হয়েছে, আমি সেগুলো ফেস করেছি। ফলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সময়টাতে নিরাপদ রেখেছেন। আবার এখন দেখেন অনেকগুলো মানুষ বোবা শয়তান হয়ে গেছে। আওয়ামী লীগ জমানাতে যারা বোবা শয়তান ছিল, এই সময়টাতে এসে রাতারাতি ভোল পাল্টে অনেকে বোবা শয়তান হয়ে গিয়েছেন। এবং যদি আবার গণেশ উল্টায়, এই বোবা শয়তানগুলো প্রত্যেকটা লোক ধরা পড়বে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই যে বোবা শয়তানদেরকে সবচেয়ে বেশি অপছন্দ করেন। কেন অপছন্দ করেন? আপনাদেরকে ছোট্ট একটা কোরআনের ব্যাখ্যা বলে আমি আজকের বক্তব্য শেষ করব। দেখুন, মানুষ তৈরি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য গঠনতন্ত্র বা সংবিধান তৈরি করেছেন, সেটা কি? আল কোরআন। এবং প্রথমে আল কোরআন তৈরি করেছেন, তারপরে তিনি এই পৃথিবীর মানুষ যে আসবে তার জন্য পাহাড়, পর্বত, নদী, নালা, বৃক্ষলতা এই সবকিছু তৈরি করার আগে পৃথিবীকে 450 বছর ধরে, 450 কোটি বছর ধরে এই পৃথিবীকে ঠান্ডা করেছেন, শীতল করেছেন, উত্তপ্ত পৃথিবী শীতল করেছেন। তারপর বৃক্ষলতা, পশু পাখি, পিঁপড়ে, যত প্রাণী সব মানুষের আগে তৈরি হয়েছে। তারপরে মানুষকে পাঠিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। তো সূরা আর রহমানে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলেছেন যে আর রহমান, তোমার দয়াময় মালিক তোমাদের প্রতি রহম করেছেন। কি দিয়ে রহম করেছেন? সবার আগে সেটা হলো কোরআন। আর রহমান আল্লামাল কোরআন। তো এই যে আল্লামাল কোরআন, এটা দ্বারা যদি আপনি জীবনে আসেন, সেটা হলো আপনার জীবন চালানোর জন্য আপনার একটা নিয়ম, নীতি, সংবিধান দরকার হবে। এটা আপনার জীবনের প্রথম, যেভাবে মানুষের জন্য প্রথম নিয়ামত হলো আল কোরআন। আইন কানুন থাকতে হবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থাকতে হবে এবং ওটা মান্য করতে হবে। তাহলে দ্বিতীয়ত হলো আপনাকে মানুষ হতে হবে। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। এই যে আপনাকে মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, এটা আপনার জন্য দ্বিতীয় এহসান, দ্বিতীয় রহম। আইন কানুন, কোরআন, বিধিমালা, তারপরে দ্বিতীয় কারণ। আর থার্ড হলো আপনাকে বয়ান দিয়েছেন, আপনাকে জবান দিয়েছেন, আল্লামাহুল বায়ান। তো এই যে আপনাকে নিয়ামতের মধ্যে তৃতীয় অর্থাৎ কোরআন, আপনাকে মানুষ হিসেবে বানানো, বানানোর পরে আল্লাহ যে রহম করেছেন, আপনাকে কথা বলার সুযোগ দিয়েছেন। আল্লাহ এরপর কিন্তু জ্ঞানের কথা বলেননি, পণ্ডিত্যের কথা বলেননি, চেহারার কথা বলেননি, টাকা পয়সা, রাষ্ট্র ক্ষমতা কোনো কিছু বলেনি। বলেছেন যে আমি তোমাকে বায়ান দিয়েছি। তো সেই বায়ান, কথা বলার ক্ষমতাকে আপনি কিভাবে ব্যবহার করবেন তার উপরই কিন্তু আপনার মঙ্গল নিহিত হবে দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।